বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনাম ছয় মক্কি, বাংলা অনুবাদ। তিনি দৃষ্টির অধিগম্য নন, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি তিনি সূক্ষ্মদর্শী। সম্যক তোমাদের রব হতে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে, তাই এর প্রত্যক্ষকারীগণ কারীরা লাভবান হবে এবং যে করবেন যে করবে না সে ক্ষতিগ্রস্ত হবে। এবং আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। আর এ প্রকার আয়াত আমি সবিস্তার বিবৃত করি, ফলে অবিশ্বাসীগণ বলে, তুমি এ পূর্ব গ্রন্থ অধ্যয়ন করে বলেছ, তুমি আমি কিন্তু জ্ঞানী কওমের জন্য সুস্পষ্ট বিবৃতি করি। তোমার রবের প্রদত্ত ওহী অনুসরণ করো, তিনি ব্যতীত মাবুদ নেই। দূরে থাক অংশীবাদীদের হতে। আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তবে তাদের সেটাও করত না। আমি তোমাকে তাদের রক্ষক নিযুক্ত করিনি, আর তুমি তাদের বন্ধু নও। এবং তারা আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের তুমি গালি দেবে না, কেননা তারা অজ্ঞানবশত আল্লাহকে গালি দেবে। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে সে সুশোভন করেছি, তবে তাদের রবের নিকট প্রত্যাবর্তন। অন্তত তিনি তাদের কৃতকর্ম কৃতকার্য সম্বন্ধে অবহিত করবেন। আর তারা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, তাদের নিকট নিদর্শন অবশ্যই তারা হতে বিশ্বাস করত। বল, আয়াতগুলি আল্লাহর নিদর্শন, তাদের নিকট নিদর্শনাবলী এলে তারা বিশ্বাস করবে না, তা কি তোমরা বোঝো না? আমি তোমাদের অন্তরে নয়নে নয়নে বিভ্রান্তি সৃষ্টি করব, তারা যেমন প্রথমবারে বিশ্বাস করেনি, তাদের অবাধ্যতা উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়া বেড়াতে দেব। আল্লাহ। সূরা আনাম আয়াত সূরা আনাম মক্কি ছয় আয়াত একশো এগারো। আল্লাহ তাদের নিকট ফেরেশতা প্রেরণ করলেও, মৃতরা তাদের সাথে কথা বললেও, সকল বস্তুকে তাদের সম্মুখে হাজির করলেও, যদি না আল্লাহ অন্য রকম ইচ্ছা করেন, তারা বিশ্বাস করবে না, কিন্তু তাদের অধিকাংশ অজ্ঞ।
এবং এরূপ মানব জিন মধ্যে শয়তানকে প্রত্যেক নবীর শত্রু করেছি। প্রতারণার উদ্দেশ্য তাদের একে অন্য চমকপ্রদ বাক্য দ্বারা পরিচিত করে। যদি তোমার রব ইচ্ছা করতেন তবে তারা এ করত না। সুতরাং তুমি তাদের এবং তাদের মিথ্যা রটনাকে পরিত্যাগ করো। আর তারা এ উদ্দেশ্য পরিচিত করে যে যারা পরকালে বিশ্বাস করে না তাদের মন যেন ওর দিকে থাকে, ওতে যেন তার তারা খুশি হয় তাদের কর্ম যে তারা লিপ্ত থাকতে পারে। বলো, তবে কি আমি আল্লাহ ছাড়া অন্যকে অন্যকে সালিশ মানব? যদি তিনি অবতীর্ণ করেছেন তবে তোমাদের সুস্পষ্ট কিতাব যাদের কিতাব দিয়েছে তারা জানে যে ওইটি তোমার রবের নিকট হতে সত্য সহ অবতীর্ণ হয়েছে। সুতরাং তুমি সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না। তোমার রবের বাণী সত্য, সম্পূর্ণ সত্য, ন্যায়ের দিকে ন্যায়ের দিকে পরিপূর্ণ এবং তার বাণী কোনো পরিবর্তন নেই। তিনি সর্বত সর্বজ্ঞ। আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো তবে তবে তারা তোমাকে তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করবে। তারা তো শুধু অনুমানের অনুসারী, আর তারা শুধু মিথ্যাই বলে। তার পথ ছেড়ে দে ছেড়ে বিপদগামী ছেড়ে যে বিপদগামী হয় তোমাদের রব তাকে ভালো জানেন, ভালো জানেন কে সৎ পথে আছে। যদি তোমরা তার নিদর্শন বিশ্বাস হও তবে যা আল্লাহর নাম নেওয়া হয়েছে তাতে আহার করো। আর তোমাদের কি হয়েছে যে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তা আহার করবে না? যদি তোমরা নিরুপায় না হলে যা তোমাদের জন্য নিষিদ্ধ তা তিনি বিশদভাবে বিবৃতি করেছেন। অনেক অজ্ঞতাবশ অন্য অন্য অন্যকে বিপদগামী করে নিজেদের খেয়ালখুশির দ্বারা খেয়ালখুশির দ্বারা তোমার রব সীমা লঙ্ঘনকারীদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত। আর তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য পাপ বর্জনা করো। নিশ্চয় যারা পাপ কাজ করে সত্য সত্বর তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। এবং তাদের যারা এবং যাতে আল্লাহর নাম নেওয়া হয়নি তা তোমরা আহার করো না, উহা অবশ্যই পাপ। আর নিশ্চয়ই শয়তান তার বন্ধুদের তাদের সাথে বিবাদ করতে প্ররোচনা দেয়। যদি তোমরা অনুসরণ করো তবে তোমরা মুশরিক হবে। যে ব্যক্তি মৃত যে ব্যক্তি মৃত ছিল তাকে পুনঃ তাকে পরে জীবিত করেছি, যাকে মানুষের মধ্যে চলার জন্য আলোক দিয়েছি।
সে ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে রয়েছে, সে স্থান হতে বের হয়ে বের হবার নয়? এরূপে শোভন করে রাখা হয়েছে কাফেরদের কৃতকর্ম তাদের দৃষ্টিতে। এরূপ প্রত্যক্ষ জনপদ অপরাধীদের প্রদান করেছে যেন তারা সেখানে চক্রান্ত করে, কিন্তু তারা শুধু তাদের নিজেদের বিরুদ্ধে চক্রান্ত করে, কিন্তু তারা উপলব্ধি করে না। আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে, তারা তখন বলে, আল্লাহ রাসূলগণকে যা দেওয়া হয়েছিল তা না দেওয়া পর্যন্ত আমি কখনো বিশ্বাস করব না। আসলে দায়িত্ব আল্লাহ কার উপর অর্পণ করেছেন তিনি তা তিনি জ্ঞাত। যারা চক্রান্তের জন্য দোষী, আল্লাহ হতে তাদের উপর লাঞ্ছনা কঠিন শাস্তি অর্পিত হবে। আল্লাহ কাউকে সৎপথ পরিচালনা করতে চাইলে তিনি তার হৃদয় ইসলামের জন্য প্রশস্ত করে দেন। কাউকে বিপথগামী করতে চাইলে তিনি তার হৃদয় অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ করে আরোহণের মতোই দুঃসাধ্য হয়ে পড়ে। আল্লাহ এদের লাঞ্ছিত করেন যারা বিশ্বাস করে না। আর এটি তোমার রবের নির্দেশিত সরল পথ। যা উপদেশ গ্রহণ যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করেছি। সূরা আনআম ছয় মক্কি আয়াত একশো সাতাইশ বাংলা অনুবাদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণ হতে আমাদের বের করুন, কল্যাণ হতে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। পবিত্র কোরআন যারা না পড়েছেন শুধু বাংলা অনুবাদগুলি একটু দেখুন, নিজেও একটু শুনুন, অন্যকে শোনার জন্য সুযোগ করে দিন। মহান আল্লাহ তাআলা আমাদের কি আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছে, সব জানতে পারবেন। একটু বেশি করে সাবস্ক্রাইব করে দিন।